সমুদ্রের গভীরে ভাসমান এক বিলাসবহুল হোটেল এখন আলোচনার শীর্ষে। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল আবাসন হিসেবে পরিচিত হয়েছে Lovers Deep submarine hotel. British ভ্রমণ সংস্থা অলিভার্স ট্রাভেলসের উদ্যোগে চালু হওয়া এই অনন্য হোটেলটি প্রতি রাতের ভাড়া দাঁড়ায় প্রায় 1.5 থেকে 2 কোটি টাকা, যা ডলারে করলে 2,15,000 দাঁড়ায়। সংবাদ মাধ্যম জানিয়েছে, এটি স্থায়ীভাবে এক জায়গায় থাকে না, বরং ক্যারিবিয়ান সাগরের বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়ায়, সেন্ট লুসিয়া কিংবা বার্বাডোসের আশেপাশে। অভ্যন্তরে রয়েছে কিং সাইজ বিছানা, আধুনিক বিলাসবহুল কক্ষ, ব্যক্তিগত শেফ ও বাটলার সার্ভিস। কাচের জানালা দিয়ে সরাসরি দেখা যায় রঙিন মাছ ও সামুদ্রিক জীবজন্তু। পাঁচতারকা মানের খাবার পরিবেশিত হয় সমুদ্রতলের বিশেষ পরিবেশে। হোটেলটিতে নিরবচ্ছিন্ন গোপনীয়তা এবং গভীর সমুদ্রের ভিন্ন রোমাঞ্চই পর্যটকদের কাছে বড় আকর্ষণ। এ কারণে ধনী ভ্রমণকারীরা এটি বেছে নিচ্ছেন অনন্য অভিজ্ঞতার জন্য। বিশেষজ্ঞরা বলছেন, এই হোটেল শুধু বিলাসিতা নয়, বরং পর্যটন জগতে নতুন দিগন্ত উন্মোচনের প্রতীক। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।